হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো দর্শক দেখতে পারছেন এই যে আমাদের এই স্ক্রিনে দেওয়া যে ভিডিওটি দেখতেছেন, তো বন্ধুরা সেই গাছটির নাম হয়তো আপনারা অবশ্যই চিনতে পারবেন। তো বন্ধুরা এই গাছগুলো হয়তো কম বেশি সকলেই চাষ করে থাকেন, কারণ এই গাছগুলো হচ্ছে লাল শাক। তো বন্ধুরা এই লাল শাকগুলো আপনারা কিভাবে চাষ করবেন তার সহজ উপায় আজকে আমি আপনাদের বলে দিচ্ছি। তো বন্ধুরা এই লাল শাকগুলো চাষ করলে আপনারা কিন্তু ভালো ধরনের লাভবান হতে পারবেন এবং এই লাল শাকগুলো খেলে আপনাদের প্রচুর পরিমাণের ভিটামিন হবে। এবং এই লাল শাকগুলো আপনারা কিভাবে চাষ করবেন, তো বন্ধুরা এই লাল শাকগুলো আপনারা বাজার থেকে এই গাছের বীজগুলো আপনারা কিনে আনবেন। কিনে আনার পরে সেইগুলো আপনারা আপনাদের জমিতে হাল চাষ করার পরে আপনারা সেইগুলো ছিটিয়ে রোপণ করে দেবেন। ছিটিয়ে রোপণ করে দেওয়ার পরে আপনাদের সেই লাল শাকের বীজগুলো আপনারা যখন দেখবেন যে বড় হয়ে গাছে রূপান্তরিত হয়েছে, তখন আপনারা এই গাছগুলোতে আপনারা একদম জমিতে আপনারা সুন্দর করে পানি দিয়ে দিবেন। তারপরে আপনারা কিছুদিনের মধ্যেই দেখতে পারবেন সেই গাছগুলো খুবই বড় হয়ে গেছে। তখন এই গাছগুলো বড় হয়ে গেলে তখন যখন দেখবেন বড় হয়ে গেছে, তখন খাওয়ার উপযোগী হওয়ার পরে আপনারা রেগুলার এই গাছগুলো খাবেন। তাহলে বন্ধুরা আপনাদের প্রচুর পরিমাণের ভিটামিন হবে। তো বন্ধুরা আমাদের ভিডিওটি যে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।